হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরের থেকে যে আপুরা যে ভাইয়েরা আমার এই ব্লগটি দেখছেন, ব্লগটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর স্পেশালভাবে যারা সিরামের মাধ্যমে আপনি স্কিন হোয়াইটেনিং, ব্রাইটেনিং এবং আপনি উজ্জ্বলতা বৃদ্ধি করতে চাচ্ছেন, আপনি দিনে রাতে সবসময় সিরামটা ব্যবহার করতে পারবেন এবং এটা সানপ্রোটেকের কাজ করে। আর যারা ক্রিমের পরিবর্তে আপনারা সিরাম ব্যবহার করতে চান তাদের জন্যই আপনাদের Dabo কোম্পানি পিন সিকা, আমি আপনাদেরকে দেখায় দিই। এই যে pin cica tone up serum এবং এসপিএফ ফিফটি ব্রাইটেনিং এবং টোন আপ এবং আপনার ক্রিমেরও কাজ, ক্রিমের পরিবর্তে যারা সিরাম ব্যবহার করতে চান তাদের জন্য এটা, এবং এটা খুবই খুবই ভালো। এটা রিভিউ এত প্রচুর পরিমাণে আমাদের দিয়েছে যে না ভাই আপনাদের থেকে এই প্রোডাক্টটা নিয়েছি আমি বারোশো পঞ্চাশ টাকা দেয়, কিন্তু আমার এটা কাজ করেছে। এবং আপনাদের ডেলিভারি সিস্টেমটাও সুন্দর। যেমন আমরা পুরো বাংলাদেশে এটা হোম ডেলিভারি দিই এবং অফিস ডেলিভারি দিই এবং পুরো ঢাকা শহরে এটা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এটা প্রচুর কাস্টমার রিভিউ খুব ভালো দিয়েছে, তার জন্যই এটা যারা ক্রিম ব্যবহার করতে পারেন না, সিরামের মাধ্যমে আপনি স্কিনটাকে হোয়াইটেনিং এবং ব্রাইটেনিং করতে চান তাদেরকে বলবো অবশ্যই নেবেন এটা ডাবোর সিরামটা, এবং এটা রেট বারোশো পঞ্চাশ টাকা। আর আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার, এই দুইটা নাম্বার সেভ করলেই হোয়াটসঅ্যাপ ইমো এসে পড়বে। হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমেই আপনি এটা আমাদেরকে অর্ডার করতে পারবেন। অল বাংলাদেশ এটা আমরা হোম ডেলিভারি দিই এবং অফিস ডেলিভারি দিই, মানে পুরো ঢাকা শহরে এটা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং এটার কার্যকারিতাটা এত ভালো এবং এটা কাস্টমার রিভিউ এত ভালো দিয়েছে, না ভাই এটা খুব ভালো কাজ করছে, খুবই ভালো কাজ করছে। যে আপনি থেকে একটা প্রোডাক্ট নিচ্ছি, যে এটা আমার এক কাস্টমারের মাধ্যমে আমি মিনিমাম দশটা এই সিরামটা বেচছি, না ভাইয়া বলতেছে ভাই এটা খুবই ভালো কাজ করে, স্কিনের গ্লোনিং যেরকম ভালো রাখে, স্কিনের চামড়া মোটা করে, স্কিনটাকে হোয়াইটেনিং করে এবং স্কিনটাকে দেখতে সুন্দর করে। এবং এটার আরেকটা কাজ হলো আপনার আমাদের স্কিনগুলো গর্ত হয়ে গেছে গা কি গর্ত হয়ে গেছে গা কি র্যাশ হচ্ছে, এটা গর্তটাকে পুরা রিমুভ করে এবং এটা স্কিনটাকে আরও উজ্জ্বলতা সৌন্দর্য বৃদ্ধি করে। আর এটা সবচেয়ে থেকে আরেকটা বড় প্লাস পয়েন্ট হলো যে এটা সানপ্রোটেক্ট যুক্ত। হ্যাঁ, সানপ্রোটেক্ট যুক্ত এ কারণেই বলবো এটা প্লাস পয়েন্ট আপনি, যে আপনি এটা দিয়ে ব্যবহার করার পরে আপনার কোনো সানপ্রোটেক্ট কোনো ক্রিম কিছু ব্যবহার করতে হবে না, বাস এটাই এনাফ। আর এটি আরেকটা আছে আপনার, এই জিনিসটা দেখাই দিই, এই যে এটা কোনো ডাক্তার সিগনেচার করা ক্রিম সিরাম, ডাক্তার সিগনেচার করা সিরাম ক্রিম, এটা এটা ডাক্তার অনুমোদিত করা, আপনারা এটা অনায়াসে নিতে পারেন। আর এটা কোনো বারকোড আছে, বা বারকোডের মাধ্যমে সার্চ করে এটা নিতে পারেন। এবং এটা প্রোডাক্টগুলো মেড ইন কোরিয়ার। সো আমি মনে করবো যে আপনারা অবশ্যই একটা হলেও নেন, যে আপনার স্কিনের কত পরিবর্তন ক্রিম ছাড়া সিরামে, এবং আপনার স্কিন হোয়াইটেনিং ব্রাইটেনিং এবং আপনার স্কিন সুন্দর রাখার জন্য খুবই ভালো। আর যারা আমার শপে আসতে চান তাদের জন্য আমি বলি, ঠিকানাটা দিয়ে দিন, Dhaka Farmgate Indira road, Sezan point market, Fatema cosmetics, একশো এগারো নম্বর শপ, নিচতলা। আরামসে আমাদের শপে এসে আপনারা এটা কেনাকাটা করতে পারেন আরামসে। আর এটা রেট বারোশো পঞ্চাশ টাকা। আর ভিডিও শেষে এটাই বলবো, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।